দেখো হৃৎপেশির বা কার্ডিয়াক পেশির বৈশিষ্ট্য। তো কার্ডিয়াক পেশির বৈশিষ্ট্য দেখার জন্য আমরা একটা ছবি দেখি, আবার আমরা ছবিতে চলে যাই। এই যে এই ছবিটার দিকে লক্ষ্য করো, এই দেখো এই ছবিটার মধ্যে ওই যে উপরেরটা হচ্ছে আমার কার্ডিয়াক মাসেল, এই যে এটা কার্ডিয়াক মাসেল, এটা হচ্ছে স্কেলেটাল মাসেল বা কঙ্কাল পেশি বা ঐচ্ছিক পেশি, আর নিচেরটা হচ্ছে আমার স্মুথ মাসেল বা অনৈচ্ছিক পেশি। তাহলে তুমি একটু চিন্তা করে বলো, এই যে আমার কার্ডিয়াক পেশি আছে, ওর মিল কার সাথে বেশি? এই ঐচ্ছিক পেশির সাথে দেখতে মিল বেশি, নাকি না দেখতে অনৈচ্ছিক পেশির সাথে মিল বেশি বলো তো? তোমরাই বলবা যে দেখো, দেখেন ভাই যে এইটার এরকম আড়াআড়ি রেখা, আড়াআড়ি দাগ আছে, তারপর সমান্তরাল সমান্তরাল লম্বা লম্বা তন্তু আছে, তাইলে এইটা মূলত নলাকার তন্তু আড়াআড়ি দাগের দেখতে অনেকটা আমার ঐচ্ছিক পেশির মতো। তাহলে গঠনগতভাবে কার্ডিয়াক পেশি কার মতো? অনেকটা ঐচ্ছিক পেশির মতো, কিন্তু কাজ করে কার মতো? অনৈচ্ছিক পেশি বা মসৃণ পেশির মতো। কারণ কি, নিজে নিজে সংকুচিত প্রসারিত হয় না। দুইটা বৈশিষ্ট্য এখানেই হয়ে গেল যে গঠনগতভাবে ঐচ্ছিক পেশির মতো, কার্যগতভাবে অনৈচ্ছিক পেশির মতো। তারপরে দেখো গঠনগতভাবে ঐচ্ছিক পেশির মতো হইলেও একটু পার্থক্য আছে দেখতে। কি পার্থক্য আছে তুমি চোখে দেখে বলো কি আছে? এক নম্বর পার্থক্য হইতেছে যে এইরকম শাখা তন্তু আছে, এটার মধ্যে দেখো এই তন্তুটার সাথে এই তন্তুর কোনো শাখা দিয়ে কানেক্ট নাই, কিন্তু কার্ডিয়াক পেশিগুলো শাখা দিয়ে কানেক্টেড। কার্ডিয়াক পেশিগুলো কি শাখা দিয়ে কানেক্টেড, তাহলে এইটা একটা পার্থক্য আছে। আর আরেকটা গঠনগত পার্থক্য কি, ইন্টারকালেটেড ডিস্ক থাকে। কার্ডিয়াক পেশিতন্তু বা পেশি কোষগুলোর মাঝখানে পরস্পর ইন্টারকালেটেড ডিস্ক থাকে। এইটা কার্ডিয়াক পেশির সিগনেচার বৈশিষ্ট্য, না মসৃণ পেশিতে থাকে, না ঐচ্ছিক না কঙ্কাল পেশিতে থাকে, কোথাও এটা থাকে না। ইন্টারকালেটেড ডিস্ক শুধুমাত্র কার্ডিয়াক পেশিতে দেখা যায়। হয়ে গেল আরেকটা বৈশিষ্ট্য। আর আরেকটা বৈশিষ্ট্য আছে যে এটার মাত্র একটা নিউক্লিয়াস থাকে। একটা নিউক্লিয়াস বলতে একটা কোষের জন্য বা একটা পেশিতন্তুর জন্য একটা মাত্র নিউক্লিয়াস। যে জায়গায় আমার স্কেলেটাল মাসেল বা কঙ্কাল পেশিতে একটা পেশিতন্তুর জন্য অনেকগুলো নিউক্লিয়াস থাকে। তাহলে এই হলো আমার কার্ডিয়াক পেশির বৈশিষ্ট্য। কার্ডিয়াক পেশির বৈশিষ্ট্যগুলো আমরা শেষ করে ফেললাম। তাহলে আর এখান থেকে আরেকটা জিনিস পড়বা, সেটা হচ্ছে সার্কোলেমা। দেখো আমি তোমাদের দেখাই সার্কোলেমা। সার্কোলেমা দেখো, তোমরা যে প্লাজমা মেমব্রেনের কথা শুনছো না? প্লাজমা মেমব্রেনকে আমরা কি বলি? প্লাজমা লেমা বলি। আর সাইটোপ্লাজম কি আছে না? তাহলে সাইটোপ্লাজম বা প্লাজমা লেমা এইগুলো যখন এই ইয়াতে আসবে, পেশি কোষের বেলা আসবে, তখন ওনার নাম চেঞ্জ হয়ে যাবে কি? সার্কোপ্লাজম, সার্কোলেমা। সাইটোপ্লাজম হয়ে গেছে সার্কোপ্লাজম, প্লাজমা মেমব্রেন হয়ে গেছে প্লাজমা লেমা হয়ে গেছে সার্কোলেমা। তো পেশি তন্তুর বেলা এগুলোর নাম পরিবর্তন হয়ে গেল, জিনিস ওই একই। আর এই যে আমাদের পেশিগুলো সংকোচন প্রসারণ হয়, এই সংকোচন প্রসারণের জন্য যে তন্তুগুলো সাহায্য করে সেগুলোর নাম হচ্ছে মায়োফাইব্রিল। এখান থেকে এতটুকুই পড়া। আর কার্ডিয়াক পেশির বৈশিষ্ট্যগুলো তোমাদের বললামই। তাহলে এই বৈশিষ্ট্যগুলো পড়বা, 4-5টা বৈশিষ্ট্য আছে। আর সার্কোপ্লাজম, সার্কোলেমা, মায়োফাইব্রিল এই তিনটা কথা পড়বা। তাহলে এই পৃষ্ঠা পড়া আমার শেষ।